ওই মাকে কষ্ট দিয়ে হজ করলে কোনো লাভ হবে নি? এই কথা বলেছেন কে? হে আমার যুবক ভাইরা গো, হে আমার মুরব্বী বাবাজিরা, আর ডাইনে গেলাম না বামে গেলাম না, আরে মায়ের দোয়াতে খেয়ে এক ব্যক্তি আমার আল্লাহ ওলি হয়ে গেলেন শুধু মার দোয়াতে খেয়ে। এখন আসুন কোন ব্যক্তি, ওই ব্যক্তির নাম হচ্ছে শেখ ফরিদ। কন্যা আল্লাহু আকবার। নামটা কি বলেছি? ওই শেখ ফরিদ। ওই শেখ ফরিদ যখন তিনি কি করলেন রে বাবা, তিনি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি আল্লাহর গোলামি করে, আল্লাহর ইবাদত করে। এই আমার যুবক ভাইরা গো, এই আমার দাড়ি পাকনাওয়ালা মুরব্বী বাবারা, ওই শেখ ফরিদ তিনি কি করেন, মার খেদমত, তিনি সকাল থেকে সন্ধ্যার পর্যন্ত তিনি কি করলেন, আল্লাহর গোলামি করলেন, আল্লাহর ইবাদত করলেন। তিনি একটা অভ্যস্ত ছিল কি জানেননি, ওই ব্যক্তি যখন রাত্রেবেলা ঘুমাইতো, ওই শেখ ফরিদ তিনি কি করত, বালিশের সাইডে ডাইন হাতটা দিয়ে একটা চিন্তা করত। কন্যা আল্লাহু আকবার। ওই শেখ ফরিদ তিনি কি করলেন, সব সময় ঘুমানোর আগে তিনি ডান হাতটা বালিশের কাছে দিয়া তিনি চিন্তা করেন, তিনি চিন্তা করেন, হাইরে মানুষ, তিনি চিন্তা করেন আল্লাহ গো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। তিনি চিন্তা করলেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক ইবাদত করলাম, আমি শেখ ফরিদ জানি না আমার কাছ থেকে কোনো ব্যক্তি ফানাদার পাইবে কিনা, আমি কোনো মানুষের হক নষ্ট করছি কিনা। ওই ব্যক্তি এই কথা চিন্তা করলো, চিন্তা করতে করতে রে বাবা তিনি ঘুমাই ঘুমাই ঘুমায়, কিন্তু ঘুম আসে না। কন্যা আল্লাহু আকবার। ওই শেখ ফরিদ ওই ব্যক্তি যখন তিনি কি করলেন, এমন ভাবে দিন দিন যাই চলে যাই, রাত চলে যাই, রাত চলে যাই রে বাবা। ওই মুহূর্তে শেখ ফরিদ তিনি কি করলেন, তিনি আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ গো, কন্যা আল্লাহু আকবার, এ আমার আল্লাহ গো, আমি শেখ ফরিদ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, আমি জানি না আমার কাছ থেকে কোনো ব্যক্তি ফানাদার পায় কিনা। আমার আজকের আলোচনা হচ্ছে পিতা মাতার হক, পিতা মাতার সাথে কেমন আচরণ করতে হবে, মা বাবার সাথে কেমন আচরণ করতে হবে, মার মনে বাবার মনে আঘাত দিলে আল্লাহ কি খুশি হবে, রাসূল কি খুশি হবে, এই সম্পর্কে কোরআন এবং হাদিস কি বলেছেন জানা দরকার আছে কিনা।
লক্ষ লক্ষ বার হজ করতে পারবেন। আল্লাহ আপনাকে ধনী বানাইছে, আল্লাহ আপনাকে ধন সম্পদ দিয়েছেন, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়েছেন। আপনি ইচ্ছা করলে বছরে বছরে আল্লাহ ঘর তাওয়াফ করতে যাইতে পারেন, আপনি আপনার মুর্শিদের দরবারে যেতে পারেন, নামাজ রোজা সব করতে পারেন। আপনার ঘরে একটা মানুষ শুয়ে আছে, বসে আছে, ওই মানুষকে কষ্ট দিয়ে যতই আমল করেন না কেন কোনো আমল কাজে আসবে না। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দরভাবে ওই কুরআন কারিমে তিনি ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কোরআন তেলাওয়াত কার? জবান খুলেন কার? আল্লাহ। আল্লাহ বলতেছেন ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা তোমাদের মা বাবার সাথে, পিতা মাতার সাথে ভালো আচরণ করো। কন্যা আল্লাহু আকবার। মা বাবার সাথে ভালো আচরণ কথা কে বলেছেন? আর জোরে বলেন, আল্লাহ বলেছেন মা বাবার সাথে ভালো আচরণ করার জন্য। কিন্তু মা বাবার সাথে ভালো আচরণ করতে গিয়ে আমরা মাকে কষ্ট দিয়ে ফেলি, কথা কন না। আরো জোরে বলেন। বাজান, মা বাবাকে কষ্ট দিয়ে আপনি কোনো কাজ করলে কোনো লাভ হবে না। হাদিস শরীফে কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি আরজ করলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাজুলু ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাবাবাতি। কন্যা আল্লাহু আকবার। ক্বালা উম্মুকা ক্বালা থুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা থুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা থুম্মা মান ক্বালা আবুকা ওয়া ফি রিয়াতি। কন্যা আল্লাহু আকবার। ক্বালা উম্মুকা থুম্মা উম্মুকা থুম্মা উম্মুকা থুম্মা আদবাকা থুম্মা আবাকা থুম্মা আদনাকা আদনাকা মুনফাক্কু আলাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
মাকে এবং বাবাকে দুই ব্যক্তির মাঝে আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার সম্মান বাড়িয়ে দিয়েছেন? আমি এখন আপনাদের মাঝে জিজ্ঞেস করতে পারি, আমার রাসূল মার সম্মান বাড়িয়ে দিয়েছেন নাকি বাবার সম্মান বাড়িয়ে দিয়েছেন? অনেকেই বলবেন মা, অনেকেই বলবেন বাবা। যারা বলছেন মাকে সম্মান বাড়িয়ে দিয়েছেন, আমি যদি প্রশ্ন করি মার সম্মান আল্লাহ কেন বাড়িয়ে দিয়েছেন, অনেকেই বলতে পারবেন, অনেকেই বলতে পারবেন না। সত্যি নাকি মিথ্যা? আসুন এই হাদিসটা কিভাবে আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাসূল কিভাবে আমাদেরকে বলে দিয়েছেন। এক ব্যক্তি আমার নবী দরবারে গিয়েছিল। কই গিয়েছিল? নবী দরবারে। কার দরবারে? নবী দরবারে গিয়ে বলতেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, যিনি আমার নবীর সাহাবী ছিলেন, যিনি যার নবীজির কাছ থেকে অনেক অসংখ্য অসংখ্য সকল সাহাবীদেরকে বেশি হাদিস লেগেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কন্যা আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাজুলুই, এক ব্যক্তি আরজ করলেন, কন্যা আল্লাহু আকবার। আমার রাসূলের দরবারে এক ব্যক্তি গিয়ে আরজ করলেন, মানে নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হে আল্লাহর রাসূল, কন্যা আল্লাহু আকবার। বলতেছেন, হে আল্লাহর রাসূল, মান আহাক্কু বিহুসনি সাবাবাতি, আমার কাছে কোন ব্যক্তি অধিকার পাওয়া বেশি, কোন ব্যক্তি অধিকার পাবে, কোন ব্যক্তিকে আমি সম্মান করব? বলেন না আল্লাহু আকবার। তখন বললেন ক্বালা, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, উম্মুকা, তোমার মা। আল্লাহু আকবার। কি বললেন? কথা বুঝতেছেন? বুঝতেছেন? বলতেছেন উম্মুকা, তোমার মা। লোকটি আবার বলল কলা, লোকটি জিজ্ঞাসা করলো, সুম্মা মান, অতঃপর কে? আমার রাসূল বলেন কলা উম্মুকা, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তোমার মা। কন্যা তোমার মা। মা কথা কবার বলেছেন? দুইবার বলা হয়েছে, দুইবার বলছি না? মার কথা কয়বার বলছে? তিনবার। মাঝে আমি দুইবার বলছি। আসুন, তারপর কি জিজ্ঞাসা করা হলো?
তারপর জিজ্ঞেস করা হলো, কলা কলা, লোকটি আবার জিজ্ঞেস করলো, কলা সুম্মা মান, সে বলল অতঃপর কে? আমার রাসূল বললেন অতঃপর হচ্ছে তোমার মা। কন্যা আল্লাহু আকবার। লোকটি আবার জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ ক্বালা সুম্মা মান, সে বলল অতঃপর কে? আমার রাসূল বলছেন ক্বালা আবুকা, তোমার পিতা। কন্যা আল্লাহু আকবার। আমার রাসূল মা কথা তিনবার বলেছেন। কয়বার বলেছেন? তিনবার। বাবা কথা বলেছেন একবার। তাহলে মার দামটা বেশি নাকি বাবা দামটা বেশি? কারণ মা 10টি মাস আমাদের জন্য কি করেছেন? কষ্ট করেছেন। শুধু কষ্ট নাই, 2টি বছর দুধ পালন করেছেন। কন্যা আল্লাহু আকবার। ও বন্ধুরি আমার, ডাইনে যাব না বামে যাব না, একদম নীরব থাকবেন। বন্ধুরি আমার, হে আমার যুবক ভাইরা গো, মার গোলামি মার খেদমত করলে কি হয় কি হয় আসুন জেনে নেই। মাকে যদি কষ্ট দিয়া ওই মক্কা মদিনায় গিয়া যদি হজ করো গো, ওই হজ কবুল হবে না। এই কথা বলেছেন কে? হে আমার যুবক ভাইরা গো, হে আমার চরদগুন্দি বাবারা, মার মনে কষ্ট দিয়া বাবার মনে কষ্ট, কোনো হজের কথা কই নাই। আর আমার মার দিকে তোমার মা দিকে মায়া নজর মহাব্বত নজর দিয়া একবার তাকাইলে একটি হজের সওয়াব আমার আল্লাহ দান করবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে আমি জানতে চাই, ওই মাকে কষ্ট দিয়ে হজ করলে কোনো লাভ হবে নি? এই কথা বলেছেন কে? হে আমার যুবক ভাইরা গো, হে আমার মুরব্বী বাবাজিরা, আর ডাইনে গেলাম না বামে গেলাম না, আরে মায়ের দোয়াতে খেয়ে এক ব্যক্তি আমার আল্লাহ ওলি হয়ে গেলেন শুধু মার দোয়াতে খেয়ে। এখন আসুন কোন ব্যক্তি? ওই ব্যক্তির নাম হচ্ছে শেখ ফরিদ। কন্যা আল্লাহু আকবার। নামটা কি বলেছি? ওই শেখ ফরিদ। ওই শেখ ফরিদ যখন তিনি কি করলেন রে বাবা, তিনি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি আল্লাহর গোলামি করে, আল্লাহর ইবাদত করে। এই আমার যুবক ভাইরা গো, এই আমার দাড়ি পাকনাওয়ালা মুরব্বী বাবারা, ওই শেখ ফরিদ তিনি কি করেন? মার তিনি সকাল থেকে সন্ধ্যার পর্যন্ত তিনি কি করলেন? আল্লাহর গোলামি করলেন, আল্লাহর ইবাদত করলেন। তিনি একটা অভ্যস্ত ছিল কি জানেননি? ওই ব্যক্তি যখন রাত্রেবেলা ঘুমাইতো, ওই শেখ ফরিদ তিনি কি করত? বালিশের সাইডে ডান হাতটা দিয়ে একটা চিন্তা করত। কন্যা আল্লাহু আকবার।
ওই শেখ ফরিদ তিনি কি করলেন, সব সময় ঘুমানোর আগে তিনি ডান হাতটা বালিশের কাছে দিয়া তিনি চিন্তা করেন, তিনি চিন্তা করেন, হাইরে মানুষ, তিনি চিন্তা করেন আল্লাহ গো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। তিনি চিন্তা করলেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক ইবাদত করলাম, আমি শেখ ফরিদ জানি না আমার কাছ থেকে কোনো ব্যক্তি ফানাদার পাইবে কিনা, আমি কোনো মানুষের হক নষ্ট করছি কিনা। ওই ব্যক্তি এই কথা চিন্তা করলো, চিন্তা করতে করতে রে বাবা তিনি ঘুমাই ঘুমাই ঘুমায়, কিন্তু ঘুম আসে না। কন্যা আল্লাহু আকবার। ওই শেখ ফরিদ ওই ব্যক্তি যখন তিনি কি করলেন, এমন ভাবে দিন দিন যাই চলে যাই, রাত চলে যাই, রাত চলে যাই রে বাবা। ওই মুহূর্তে শেখ ফরিদ তিনি কি করলেন, তিনি আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ গো, কন্যা আল্লাহু আকবার, এ আমার আল্লাহ গো, আমি শেখ ফরিদ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, আমি জানি না আমার কাছ থেকে কোনো ব্যক্তি ফানাদার পাই কিনা, আমার কাছ থেকে কোনো ব্যক্তি একটা ধন সম্পদ পাই কিনা। এখন প্রশ্ন করবেন হুজুর, ওই শেখ ফরিদ কেন এই কথা চিন্তা করলো? আরে কাল কিয়ামতের দিন আপনি যখন দুনিয়াতে থাকার অবস্থায় কোন বান্দার হক যখন নষ্ট কইরা যাবেন, কাল কিয়ামতের টাকা বাহাদুরি করতে পারবেন না, ওই দুনিয়ার ধন সম্পদের বাহাদুরি করতে পারবা না। আল্লাহ কইব রে বান্দারে বান্দা, তোর কাছ থেকে ওই ব্যক্তি একটি জিনিস, তুমি ওর কাছ থেকে একটি জিনিস নিয়েছিলা, ওই জিনিসের বদলে তার বিনিময় দাও, তুমি আমি কি বিনিময় দিব? ওইখানে টাকা নাই, টাকা নাই, ওইখানে পয়সা নাই, পয়সা নাই, ওইখানে শুধু একটা বাহাদুরি থাকবে, ওই বাহাদুরি হচ্ছে আপনার ঈমান এবং আমল। কন্যা আল্লাহু আকবার। ওই আমলকে আপনার একই একই কইরা আমল দিতে হবে সবাই রে, যারা কাছ থেকে হক মাইরা খাইছেন। এখন চিন্তা করেন, চিন্তা করেন, চোখটাকে বন্ধ কইরা বন্ধ কইরা চিন্তা করেন, হাইরে দুনিয়াতে আসার পর থেকে কত মানুষের হক খাইলাম, কত মানুষের মনে কষ্ট দিলাম, কত মানুষের গীবত গাইলাম, আরে কবরে যাওয়ার পরে তো আল্লাহ ছাড়বে না, আল্লাহ ছাড়বে না। ওই শেখ ফরিদ তিনি এই কথা চিন্তা করে, আর তিনি চিন্তা করতে করতে তিনি সকাল হইয়া যায়, এমন ভাবে কয়েকদিন যায়, কয়েকদিন যায় রে বাবা। এই আমার যুবক ভাইরা গো, এমন ভাবে কয়েকদিন যাওয়ার পরে ওই শেখ ফরিদ কি করলো, রাত গভীর হইল, গভীর হইতে হইতে রে বাবা তিনি চিন্তা করতেছেন, অনেক দিন দইরা, অনেক দিন দইরা তালাশ করি, কিন্তু কেউ তো আমার কাছ থেকে পানাদার পাই না। আমি শেখ ফরিদ তো কারো মনে কষ্ট দেয় নাই, আমি শেখ ফরিদ তো কারোর খক মাইরা খাই নাই। এই কথা চিন্তা করতে করতে ওই শেখ ফরিদ যখন ঘুমাইয়া যাইব, ওই মুহূর্তে একজন ব্যক্তি শেখ ফরিদকে ডাক দিয়া বলে, ও শেখ ফরিদ রে, তুই কি চিন্তা কর? চিন্তা করিস না, করিস না, তোমার কাছ থেকে দুনিয়ার মানুষ কিছু পাই নাই, তোমার ঘরে একটা ব্যক্তি তোমার কাছ থেকে কিছু একটা পায়। কন্যা আল্লাহু আকবার। জবান খুলেন না ইয়া রাসূলুল্লাহ। এ আমার যুবক ভাইরা গো, এ আমার চরদগুন্দি বাবাজিরা, যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে, আরে ঘরে বৈশা তাইখো না, বৈশা তাইখো না, আরে যেমন ভাবে তুমি বৈশা আছো এমন হইতে পারে এই মুহূর্তে তোমার রুহটা কবজ করতে পারে কি পারে না? আর জোরে কোন পারে কি পারে না? এ আমার যুবক ভাইরা গো, ওই শেখ ফরিদে কই তুমি কে, তুমি কে? ওই ব্যক্তি কো তুমি আমার চিনবা না, তুমি আমার চিনবা না। এই কথা বললা ব্যক্তিটা উধাও হয়ে গেল। ওই শেখ ফরিদ চিন্তা করে, হাইরে লোকটাকে। শেখ ফরিদ কইতাছে মনে মনে, সেটা অন্য কেউ না, সেটা হবে আমার মা। সুবহানাল্লাহ, জোরে কন না। ওই শেখ ফরিদ চিনা তিনি চিন্তা করলেন, এনার কেউ নাই, তিনি হচ্ছে আমার মা, তিনি আমার মা। এই কথা চিন্তা করতে করতে যখন রাত গভীর হয়ে গেল, যখন ফজরের আজান হয়ে গেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই শেখ ফরিদ তিনি কি করলেন? ওই মসজিদে ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করার পরে তিনি কি করলেন? ধুর মারলেন মার ঘরে। আল্লাহু আকবার। ওই মার ঘরে যখন দৌড় মারলেন এর বাবা মার ঘরে গিয়া কই, মারি ও মা, আমি শেখ ফরিদ তোমার কাছে আসলাম। মা কয়, শেখ ফরিদ সন্তান বাবারি, এমন সময় তো তুমি শেখ ফরিদ কোনোদিন আসো নাই। শেখ ফরিদ ডাক দিয়া কয়, জগতের মা গো, ও মা, আমি তোমার কাছে আসলাম একটা কারণ। শেখ ফরিদের মা ডাক দিয়া কয়, বাবারে এমন কি কারণ, এমন কি কারণ? মা ডাক দিয়া কয়, মা ডাক দিয়ে কয়, বাবা তোর দুইটা চোখ আগুনের মতন লাল কেরা, তোমার চোখ দুইটা আগুনের মতন লাল কেন রে বাবা? শেখ ফরিদ ডাক দিয়া কয়, মা রে মা, আমি আজকে থেকে অনেক দিন যাবৎ কোনো ঘুমাই নাই। আমি একটা জিনিস চিন্তা করলাম, চিন্তা করলাম। মা ডাক দিয়ে কই, কি চিন্তা করলা? সন্তান ডাক দিয়ে কই, মা গো, ও মা, আমি চিন্তা করলাম আমার কাছ থেকে কেউ কি কোনো ধন সম্পদ এবং কেউ যদি পানাদার পাই কিনা, যদি পানাদার পায় তাকে কালকে মতন আমার শেখ ফরিদকে যদি আমাকে জিজ্ঞাসা করে তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? ওই কথা চিন্তা করতে করতে মা গো, আমার কাছে একটা ব্যক্তি আইসা বলেন, তোমার ঘরে একটা ব্যক্তি পানাদার পায়। আমি চিন্তা করলাম মা গো, ওই ব্যক্তির হচ্ছে তুমি মা। কন্যা আল্লাহু আকবার। শেখ ফরিদ ডাক দিয়া কয়, ও মা, মা গো, আমার দম আমি তোমার কাছ থেকে জানতে চাই, তুমি কত টাকা দিলে, তোমার আমি কত টাকা দিলে? আমার ধন সম্পদ অনেক, আমার টাকা পয়সা অনেক, আমি শেখ ফরিদ তোমাকে টাকা দিতে চাই, আমার ধন সম্পদ তোমারে দিয়ে সেইরা আমি শেখ ফরিদ তোমার দুধের ঋণ শোধ করতে চাই। কন্যা আল্লাহু আকবার। মা ডাক দিয়া কয়, সন্তান রে, ও সন্তান, তুই কি কথা শুনাইলি? শেখ ফরিদ কি করলো? এই কথা বলল, মা বলো না, বলো না, তুমি কত টাকা নিবা? ও মা, তুমি কত টাকা নিবা, তুমি কত টাকা নিবা? আর মাকে এমন ভাবে বলতে পারবো না। মাকে নিয়ে তিনি কি করলেন? মাকে বলে, মা আজকে থেকে তোমার গোলামি, আজকে থেকে তোমার খেদমত করে যাব। কন্যা আল্লাহু আকবার। ওই শেখ ফরিদ যখন ওই মাকে সুস্থ করলেন, সুস্থ করতে করতে শেখ ফরিদ তার মাকে কি করলেন রে বাবা? ওই মুহূর্তে শেখ ফরিদ তার মার প্রতি মাকে নিয়ে সাইরা তার মার খেদমত করতে থাকলো। বন্ধুরে আমার, ওই শেখ ফরিদ, ওই শেখ ফরিদ তিনি কি করলেন? ওই শেখ ফরিদ যেখানে যায় মাকে নিয়ে সেখানে যায়। শেখ ফরিদ যখন জঙ্গলে যায় মাকে কাঁধে নিয়ে জঙ্গলে যায়। একদিন কি করলো ওই শেখ ফরিদ, তিনি কি করলো? মারে বলল, মারে আমি শেখ ফরিদ হজ করতে যামু, আমি চিন্তা করছি তোমারে নিয়ে যামু। মা কয় আলহামদুলিল্লাহ। শেখ ফরিদ কি করলো? রাস্তা দিয়া হাঁটলো, মাকে কাঁধে নিল, মাকে কাঁধে নিতে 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 আল্লাহর বাড়ি তওয়াফ করলো। কন্যা আল্লাহু আকবার। এই আমার যুবক ভাইরা, মার বাড়ি আল্লাহর বাড়ি তওয়াফ করার পরে মাকে নিয়া আমার নবী রওজা শরীফে গেল। নবীর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মারে নিয়ে আইছি, আমাদের জীবনে গুনাহ খাতা মাফ করবানি। আল্লাহু আকবার। শেখ ফরিদ কি করলেন? ওই মুহূর্তে মারে নিয়া আল্লাহর বাড়ি তওয়াফ করলেন, নবীর রওজা শরীফে জিয়ারত করলেন। জিয়ারত করতে করতে যখন রে বাবা ওই মুহূর্তে যখন শেখ ফরিদ কইতাছে, মারে আমি তোমারে নিয়া কাঁধে নিয়া হজ করলাম, তোমারে নিয়া আমি নবীর রওজা শরীফ জিয়ারত করলাম, তুমি কি এখন ঋণ শোধ পরিশোধ হয়েছে কিনা? আল্লাহু আকবার। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এমন ভাবে 12টা বছর, এমন ভাবে তিনি কি করলেন? 12টা বছর, কয় বছর? 12টা বছর। 12টা বছর মাকে নিয়ে তিনি কি করলেন? তো মাকে নিয়ে নবীর রওজা শরীফে ঘুরলেন, আল্লাহর বাড়িতে ঘুরলেন। কিন্তু মা ডাক দিয়া বলতাছে, মা ডাক দিয়া কয় কি রে বাবা, তুমি 12টা বছর আমার কাঁধে নিয়া আল্লাহ বাড়িতে ঘুরছ, আরে নবীর বাড়িতে ঘুরছ, কিন্তু তুমি মনে করতাছ আমার আমি মার ঋণ শোধ হয়ে গেছে। না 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 না, আমার রাসূল বলেছে, তুমি কি জানো না, মার দুধের ঋণ যদি শোধ করো, তোমার শরীরে চামড়া দিয়া যদি মায়ের পায়ের জুতা যদি বানাও, তারপরে তুমি তোমার মার ঋণ শোধ করতে পারবা না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এখন আমি জানতে চাই, মারে কষ্ট দিলে আল্লাহ কি সইবেনি? আরো কোন সইবেনে? এই কারণে কবি বলেছেন, মাকে বাবাকে তোমরা কাবা জানিও, মাকে জানিও মদিনায়, যদি গো তারা বেঁচে তাকে ওই আমি সবই নাই, সেবিতে পারি নাই, আমি সেবি নাই, সেবিতে পারি নাই, পিতার মাতার খেদমত করিও আমারি উম্মত, করিও আমারি উম্মত। বাবারি মুখেতে মায়ের মুখেতে খাবার তুলে দিবে যে, তাতে খুশি রব্বানা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার যুবক ভাইরা গো, আমার নবী বলেছেন মার মুখেতে বাবার মুখেতে যে ব্যক্তি খাবার তুলে দিবে তাতে আমার খুশি হয়ে যাবে আমার আল্লাহ। কথা কন্যা ঠিক নেবে বেটে। মার মনে কষ্ট দিয়া যত ইবাদত করো না কেন, বাবার মনে কষ্ট দিয়া যত ইবাদত করো না কেন, কোনো ফায়দা আসবে না, কোনো ফায়দা আসবে না। ওই যে ব্যক্তি শেখ ফরিদের মতন 12 বছর মাকে নিয়ে নবী দরবারে যাইতে পারবা, আল্লাহর বাড়িতে যাইতে পারবা, নবী রওজা শরীফে যাইতে পারবা, তোমার মুর্শিদে দরবারে যাইতে পারবা, কোনো ফায়দা আসবে না, কোনো ফায়দা আসবে না। এখন বলে যাবেন মার সাথে মুর্শিদে কি সম্পর্ক? আরে মার দিকে, আরে ওলি আল্লাহর দিকে, আরে পীর সাহেবের দিকে সগীরা গুনাহ মাফ হয়, আর আমার মা দিকে তোমার মা দিকে একবার তাকাইলে একটি হজের সওয়াব আমার আল্লাহ দান করে। কন্যা আল্লাহু আকবার। এমন ভাবে যদি আপনি একবার না দুইবার না তিনবার নাই, 100 বার 101 বার যদি সাহাবীরা প্রশ্ন করলেন, রাসূল 101 বার যদি কোনো ব্যক্তি মা দিকে তাকায় মায়া নজরে, তাহলে আমার রাসূল বলেন 101 বার দিকে তাকার কারণে আমার আল্লাহ তার আমল নামায় 101 বার হজের দান করবে। কন্যা আল্লাহু আকবার। এখন আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, মার মনে কষ্ট দেওয়া যাইবনি? আর কোন? এখন কইবেন হুজুর মা তো বাইরে মার দিতে দিয়া বসি কবরে, এখন মার গোলা মার খেদমত কেমনে করব? আমি কই বাইরে মার খেদমত এখন কিভাবে করবেন? মাকে তো আপনি খেদমত করতে পারবেন না, কিন্তু আপনার দুইটা হাত আসেনি? আসেনি? আল্লাহর যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আল্লাহ, যেমন ছোটবেলায় আমার মা আমাকে যেমন লালন পালন করেছে, কোনো কষ্ট দেয় নাই, কোনো কষ্ট দেয় নাই, এমন ভাবে তারা কবরে চলে গেল, তাদেরকে তুমি কষ্ট দিও না। আর সন্তান যদি মার জন্য দোয়া করে, আমার আল্লাহ কবুল করবে, করবে না? আর কোন করবে, করবে না? আর এখন আমার মতন যাদের মা বাবা বেঁচে আছে, বাড়িতে গিয়া কইবা, মা গো, ও মা, বুঝি নাই, বুঝি নাই, মা বুঝি নাই, বুঝি নাই। আজকে আলোচনা থেকে শুনে আসলাম, হুজুরে বলল, কোন ব্যক্তি যদি মাকে মনে কষ্ট দিয়া সে যদি আল্লাহর বাড়িতে যায়, সে যদি লক্ষ লক্ষ বার যদি হজ করে, সে যদি লক্ষ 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 টাকা জাকাত দেয়, সে যদি দিন রাত 24 ঘন্টা আল্লাহর ইবাদত করলে, সে যদি আল্লাহর প্রতি ফানা হয়ে যায়, কোন ব্যক্তি আমি যদি মার মনে কষ্ট দেই, শুনেছি কোনো ইবাদত কবুল আসবে না, সব কিছু বরবাদ হয়ে যাবে, সব কিছু জিরো জিরো হয়ে যাইবে।
ও মা, তোমার কাছে মাফ চাই, তুমি মাফ করে দাও। আমি আপনাদের কাছে জানতে চাই, কোনো ব্যক্তি যদি, কোনো সন্তান যদি মা কাছে বলে, তাহলে ওই মা কি মাফ করবে, করবে না? আর জোরে কোন করবে, করবে না? তাহলে মার মনে কষ্ট দেওয়া যাবে নি? বাবার মনে কষ্ট দেওয়া যাইব নি? মার মনে কষ্ট দিয়েন না ভাই। একটা কথা বইলা দেওয়া যায় শেষ বালা, জানি না, জানি না আজকের জন্য কার জীবনে শেষ নামাজ হতে পারে, হতে পারে না? কিন্তু নামাজ সাইরেন না, নামাজ সাইরেন না, নামাজ সাইরেন না রে বাবা, নামাজ সাইরেন না। ওই নামাজ যদি সাইরা দেন, কবরে যাইলে শান্তি আর পাইবেন না। কথা কইছে কে? তাহলে নামাজ পড়া দরকার আছে কিনা? আরো কোন দরকার আছে কিনা? একটা কথা মনে রাখবেন, আগে নামাজ, নামাজের আগে আপনার ইমানটা ঠিক করবেন, ঠিক কইরা সেরা তারপরে নামাজ পড়বেন। কিন্তু দেখেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দিক দিয়ে আমাদেরকে ছাড় দেয় নাই। এটাও বলেছে ইমান আনবেন, আনার পরে এটাও মনে রাখবেন, মার মনে কষ্ট দিয়ে নামাজ পড়বেন, মার মনে কষ্ট দিয়ে নামাজ পড়ে নামাজ কবুল হবে না। মার মনে বাবার মনে কষ্ট দিয়া পীর সাহেবের বাড়িতে যাবেন, মার মনে কষ্ট দিয়া লক্ষ লক্ষ টাকা ইয়া দিবেন, জাকাত দিবেন, লক্ষ লক্ষ টাকা জাকাত দিবেন, কোনো লাভ আসবে না। আগে মা বাবা খেদমত করতে হবে। মা বাবাকে আপনি মা বাবাকে রাখেন সুখে এবং পীর সাহেবের বাড়িতে যান, ওয়াল্লাহি তাআলা খোদার কসম, এমন হতে পারে ওই মা বাবার খেদমত করার কারণে, ওলি আল্লাহদের খেদমত করার কারণে আপনার সাধারণ মানুষ থেকে আল্লাহর বন্ধু হতে পারেন। কন্যা আল্লাহু আকবার, আর কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে ওই মা বাবার খেদমত এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে সকলে বলি আমিন।